আমাদের আলম মামা যে কথাটা বলছে, আমাম এহসানুল হক মিলন, আর আমার নাম হয়েছে নুরুল হক। একটা অক্ষর তার কাছে যায় জানা। তা আমরা হলাম প্রবাসী, আমরা হলাম প্রবাসী, আমরা কিচ্ছু চাই না মিলন ভাইয়ের কাছে। আমরা শুধু চাই পশ্চিম আলিয়ারা এবং পূর্ব আলিয়ারা, শুধু রাস্তা, রাস্তাঘাট। এই রাজবাড়ির থেকে এ পূর্ব পাড়া পর্যন্ত আমাদের প্রবাসীরা আইলে গাড়ি মাথা করে আইতে হয়, ঠিক আছে। আর একটা প্রশ্ন, আমরা পশ্চিম আলিয়ারার লোক প্রবাসী আমরা আইতে আই, ওই ব্রিজের থেকে গাড়ি মাথাত করে আমাদের মিনার বাড়ি স্কুলে আইতে হয়। এই মেজবুদ্দিন সাহেব গেছে, আইবালি ভাটারি গেছে, আবুল চেয়ারম্যান গেছে, ইদ্রিস চেয়ারম্যান গেছে, জমির চেয়ারম্যান গেছে, এবং এই মহিউদ্দিন খান আলমগীর গেছে। আমি দুই হাজার আটে বাড়িতে ছিলাম, দুই হাজার আট সালে, তখন এই সরকারি ইলেকশনটা পাইছি। ওই মেঘ মেঘ বৃষ্টি ফেক কাদা, আমাদের পুলিশ বাহিনী আমাদের মহিউদ্দিন খান আলমগীরের কাছে আবেদন জানাইছে যে স্যার, আমাদের এই রাস্তাটার থেকে এই আলিয়ারা মিনার বাড়ি আইতে যে কষ্টটা হয়েছে, আমরা কিছু চাই না, আমরা এই রাস্তাটা চাই। আমি আসলাম বাড়িতে, মানে ইলেকশনের সময় তখন ভোট হইতেছে দুই হাজার আটে। আচ্ছা, ইয়া মহিউদ্দিন খান আলমগীর সাহেব কইছে ইনশাআল্লাহ হয়ে যাবে, হইতে আছে, হইতে আছে, আইতে আছে, যাইতে আছে। আমার কথা হাসছেন না। এবং যে ব্রিজটার কথা কইছে আমগো কাঠালিয়ার বিলের, যদি আমগো কষ্ট ভোগ আমগো আসলে মিলন দেখতেছে, যদি এই ব্রিজটা না করে, আর একটা কালভার্ট এই বলার বাড়ি, আমগো পুরুষের পিছিয়ে হচ্ছে দুগা, এখন কোন কোন মানুষের পিছিয়ে আছে একটা, বলে কেন এই হাক্কা তো করি শেষ। আমরা এই হাকুটা আমরা ব্রিজ চাই, আর কাঠালিয়া বিলের আলিয়ারা এই ব্রিজটা চাই, ঠিক আছে। পূর্ব আলিয়ারা এবং পশ্চিম আলিয়ারা আমরা সবাই মিলে একতা ভাবে এহসানুল হক মিলন ভাইকে জয়যুক্ত করে আমরা পার্লামেন্টে পাঠাবো ইনশাআল্লাহ, ঠিক আছে। আর এদের গুলো ধানের শীষ মার্কা, এটা এই ফায়ার রগের থেকে মাথা তালু পর্যন্ত এটা বিএনপি সবাই জানে। আমরা ছোট থেকে বিএনপি করে আইছি, বুঝছেন? প্রতি রগের আমরা বিএনপি রক্ত, ঠিক আছে। এমপি হবো দুইটা, একটা হলো একটা হলো উন্নয়ন মন্ত্রী, আর একটা হলো শিক্ষা প্রতিমন্ত্রী, ঠিক আছে। এ বলি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের কাছে এখনই।